বেলো বেলো। তুমি কার জন্য রুটি করছো মা? তুমি কার জন্য রুটি করছো গো? কে খাবে? কে খাবে তোমার রুটিটা? কে খাবে? কে খাবে গো মাম? কে খাবে? মাম্মাম খাবে? আর কে খাবে? মামা, তুমি, আর কে খাবে? দাদু, তুমি। আর দিদুন মাকে দেবে না? দেবো তো। তাহলে বলছো না তো দিদুন মাকে দেবে। কটা করেছো? 5টা করেছো? বেশ, বেলো দেখি একবার। কই বেলো একবার, বেলো দেখি। মাখো মাখো মাখো, দিদুন মা কেমন করে মাখে, তুমি মাখো আটাটা। হ্যাঁ, ভালো করে মাখো। সবার জন্য রুটি করো। মামা খাবে, আমি খাবো, দিদুন মা খাবে, দাদু খাবে, তুমি খাবে। বেলো বেলো, ওইখানে বেলা হবে না, এইখানে বেলো, এইখানে, এইটাতে, এইটাতে বেলুন চাকরিটাতে বলো। হ্যাঁ, এইটাতে বেলো। একটু এগিয়ে নাও, এ নাও। নাও, বেলো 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 বেলো। একটু আটা লাগবে নাকি? একটু আটা লাগবে? আটা লাগবে একটু? বাবা, কি সুন্দর গোল হয়েছে গো, কি সুন্দর গোল হয়েছে। লেগে গেছে, চিটিয়ে লেগে গেছে। দিদুন মাকে বলো একটু আটা দাও। দিদুন মা একটু আটা দাও, চিটিয়ে লেগে গেছে। সবার জন্য রুটি করছে, সবাই রুটি খাবে। আটা দাও, একটু আটা দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
না, এবারে মাখো, এবারে আটাটা দিয়েছে, এবারে মাখো। না, দেখো গোল করে দিয়েছে দিদুন মা।
না, বেলো।
এবারে বেলো, এখানে বেলো, এখানে বেলো, একটু গোল করে বেলে দাও দেখি।
আমাকে দে, আমি বেলে নিয়ে নিচ্ছি রুটিটা।
না না না, সোনা বেলবে।
না, আমাকে দে, থালা দিয়ে দে, নষ্ট করবি না বলে দিচ্ছি আটা।
না না, নষ্ট করবে না, সোনা ভালো মেয়ে।
মামা
না, বেলো বেলো বেলো, কি সুন্দর দেখো গোল হয়েছে, কি সুন্দর। একটু বেলো, একটু বেলো, একটু ওই পিছনে বেলুন চাকিটা দিয়ে একটু বেলো। বেলো, বেলবে না? ও মাম,
এই রুটিটা দে।
মাখা হয়ে গেছে তো।
দাও তাড়াতাড়ি, বেলো বেলো বেলো।
তাড়াতাড়ি বেলো, তাড়াতাড়ি বেলো, দিদুন মা রান্না করবে।
ওখানে না, এখানে। তাহলে এটা নিয়ে নিচ্ছি আমি, এটা নিয়ে নিচ্ছি, এটা নিয়ে নিচ্ছি।
এইটাতে, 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 এইটাতে আটাটা রাখো, নিয়ে বেলো।
হ্যাঁ নে।
বাবা বাবা, কি সুন্দর হচ্ছে গো। ভালো করে রাখো তবে তো। আজকে রাতের মেনু সোনা রুটি করছে। মাম, তুমি রুটি করছো? বেশ, ওকে।